আসসালামু আলাইকুম। আসছে আগামীকাল বাংলাদেশে একটা ঐতিহাসিক দিন। ঐতিহাসিক দিন এই কারণেই বলবো যে গত সতেরো বছর তো আমরা আসলে আমাদের ভোট দিতে পারি নাই, সেজন্য একটা ঐতিহাসিক দিনই বললাম। তো আগামীকালকে আমরা আমাদের নেতা নির্বাচন করব। তো আমরা যখন আসলে কোনো আমাদের মেয়ে বা বোনকে বিয়ে দিতে চাই, তখন ছেলের বায়োডাটা আমরা চেক করি। ছেলে শিক্ষাগত যোগ্যতা, কর্মক্ষেত্রে কি কর্ম করতেছে, তার মাসিক স্যালারি কত, তার চরিত্র কেমন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা কেমন, তার বাবা মার ব্যাকগ্রাউন্ড কেমন, ইত্যাদি ইত্যাদি আমরা খোঁজখবর নেই। আর এটা হচ্ছে বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন। এই নির্বাচনও অনেক ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট এই কারণেই যে যাকে আমরা নেতা নির্বাচন করতে যাচ্ছি, সেই নেতার যদি চরিত্র ভালো না হয়, সেই নেতা যদি সৎ না হয়, যদি দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে আমাদের কপালে শনির দশা থাকবে। আর আমাদের নেতা যদি সৎ হয়, তাহলে প্রত্যেকটা জনগণই তার ন্যায্য অধিকার ফিরে পাবে। রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন অবকাঠামোমূলক কাজকর্মে দুর্নীতি করবে না তারা। তো আশা করি বাংলাদেশের জনগণ তারা তাদের অন্ধ আনুগত্য ও অন্ধ বিশ্বাস এই দুটো জিনিসকে ভুলে গিয়ে দেশপ্রেমিক, যোগ্য এবং যারা দেশের জন্য কাজ করবে তাদেরকে নির্বাচিত করবেন। আমরা সেই আবু লাহাবের উত্তরসূরিদের আমরা ভুলে যাব। আমাদের প্রিয় নবী যখন আবু লাহাবের উত্তরসূরিদেরকে দিনের দাওয়াত দিতেন, তারা বলতো যে আমরা তোমার ধর্ম গ্রহণ করব না, কারণ আমরা আমরা আমাদের আগের ধর্ম আমরা পালন করব। সেটা হচ্ছে যে তারা মূর্তি পূজা করবে, তারা শিরকে লিপ্ত ছিল। তো সেই ধর্ম ত্যাগ করে তারা আল্লাহ রাসুলের ধর্ম ইসলাম ধর্মকে গ্রহণ করে নাই। আল্লাহ রাসুল দিনরাত পরিশ্রম করেছেন আবু লাহাব তার উত্তরসূরিদেরকে দিনের পথে আনার জন্য, কিন্তু তারা ওই যে বাপদাদার ধর্ম ত্যাগ করে এই ধর্মে আসতে পারে নাই, ইসলাম ধর্মে প্রবেশ করতে পারে নাই। এমনকি আল্লাহ রাসুলের চাচাও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। সো আমরা ওই যে আমাদের অন্ধ আনুগত্য, অন্ধবিশ্বাস, এটা আমরা অবশ্যই ভুলে যাব। না হলে আমাদের দেশ অনেক পিছিয়ে যাবে। এই যে বাংলাদেশে অনেক ঋণ খেলাপি ব্যক্তিকে নমিনেশন দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে, তো তারা নমিনেশন পেয়েছে এবং জেতার পরে তারা কি করবে? অবশ্যই ব্যাংকগুলোকে লুটপাট করবে, দুর্নীতি করবে।
হ্যাঁ, যে যে বাজেটটা হবে সেই বাজেটটা প্রপারলি তারা কাজ করবে না। তারা বাজেটের অধিকাংশই অর্থটাই তারা লুটপাট করে খাবে, তার চেলাবেলারা লুটপাট করে খাবে। পরে আমরা কি করব, দেখা যাবে যে আমাদের ভাগ্যের দোষ দিতেছি যে আমরা ভালো লোক পাই নাই, রাস্তাঘাটে কাজ হচ্ছে না, ছয় মাস পরে রাস্তা ভেঙে যাচ্ছে, ওই রডের পরিবর্তে বাঁশ দেওয়া হচ্ছে। হুম, আবারও সেই কালচার শুয়ে যাবে আওয়ামী লীগের সময় যে যে কালচারটা ছিল। তো আসলে আমরা আমাদের মানে সবজি কিনতে গেলে আমরা যাচাই বাছাই করে কিনি, একটা ফল কিনতে গেলে আমরা যাচাই বাছাই করে কিনি, কিন্তু যেই দেশের নেতা হবেন, যিনি দেশের কারিগর হবেন, তার আমরা ব্যাকগ্রাউন্ডটা চেক করে দেখি না যে তিনি আসলে সৎ কিনা। তো আগামীকাল সেই একটা ভোট অনুষ্ঠিত হবে। আগামী পাঁচ বছরের জন্য আমরা নেতা নির্বাচন করতে যাচ্ছি। আশা করব আমরা নেতা, যেই নেতাকে নির্বাচন করব তিনি হবে সৎ, তার ভিতরে সততা থাকবে, তিনি বাংলাদেশের কোনো জনগণের কোনো সম্পদ আত্মসাৎ করবে না।